আসসালামু আলাইকুম। দুবাই বোরকা বিডি আপনাদের জন্য চলে এসেছে চমৎকার স্টক ক্লিয়ারেন্স অফারে আবায়া সেট নিয়ে। 1600 টাকা দামের প্রোডাক্ট, হিজাব সহ অল ওভার বডিতে এমব্রয়ডারি, এগুলো এখন পাবেন মাত্র 1000 টাকায়। আজকের ভিডিওতে এইগুলো সবগুলো ডিটেলস আপডেট দেখিয়ে দিব। আপনারা সরাসরি আমাদের আউটলেটে এসে দেখে শুনে প্রোডাক্ট পারচেস করতে পারবেন, অথবা বাংলাদেশের যে কোনো লোকেশনে কিন্তু স্টক ক্লিয়ারেন্স এই প্রোডাক্টগুলো পারচেস করতে পারবেন। হাতে রয়েছে এটা পেঁয়াজ কালারটা, এটা অল ওভার বডিতে এমব্রয়ডারি ওয়ার্ক, স্লিভসে থাকবে এমব্রয়ডারি, প্লাস হচ্ছে প্রত্যেকটার সাথেই কালার ম্যাচিং করে ফুল কাভারেজ ফ্রি সাইজের পেয়ে যাবেন ওড়না হিজাব। হিজাব সহ সম্পূর্ণ সেটগুলো দুবাই চেরি ফেব্রিক্সের করা থাকবে। প্রত্যেকটা কালারের অলমোস্ট 3 থেকে 4টা সাইজ অ্যাভেলেবেল থাকবে, 50, 52, 54 এবং 56। স্টক ক্লিয়ারেন্স অফার হচ্ছে অনলি মাত্র 1000 টাকা। 1000 টাকায় আপনারা প্রোডাক্টটা হিজাব সহ পারচেস করবেন বাংলাদেশের যে কোনো লোকেশন থেকে। যোগাযোগ করবেন হোম ডেলিভারিতে প্রোডাক্টটা পারচেস করতে স্ক্রিনে থাকা নাম্বারটা সেভ করি অথবা হোয়াটসঅ্যাপে আপনার নাম, মোবাইল নাম্বার, থানা, জেলা, গ্রাম এবং শুধুমাত্র ডেলিভারি চার্জের অ্যামাউন্ট সেন্ড করে আপনি স্টক ক্লিয়ারেন্সে 1600 টাকার প্রোডাক্ট 1000 টাকায় পারচেস করতে পারবেন। এই ডিজাইনের মধ্যেই বোতল গ্রিন কালারটা রয়েছে, দেখতে পাচ্ছেন সেম ডিটেলস, জাস্ট কালারগুলো দেখিয়ে দিচ্ছি। যারা হোয়াইট পছন্দ করেন বা হোয়াইট খুঁজছিলেন তাদের জন্য কিন্তু হোয়াইট কালারটাও থাকবে এই আবায়ের মধ্যে মাত্র 1000 টাকা স্টক ক্লিয়ারেন্স অফারে। দেখিয়ে দিচ্ছি আরো একটি ডিজাইন, এটাও কিন্তু অল ওভার বডির মধ্যে এমব্রয়ডারি করা, সেম প্রাইসে হিজাব সহ মাত্র 1000 টাকায়। এই স্টক ক্লিয়ারেন্স অফারে প্রোডাক্ট একদমই সীমিত সময়ের জন্য পাবেন। চলে আসবেন সরাসরি আউটলেটে, লোকেশন ঢাকা গুলিস্তান 0 পয়েন্টের অপোজিটে পীর ইয়ামিনী মার্কেটের দ্বিতীয় তলার দক্ষিণ পাশের 76, 77 এবং 78 নম্বর আউটলেটে। দেখতে পাচ্ছেন এটা হচ্ছে বোটল গ্রিন কালার, সেম ডিজাইনটায় অল ওভার বডিতে হচ্ছে কম্পিউটার এমব্রয়ডারি করা। মেরুন কালারটা দেখিয়ে দিচ্ছি, দেখতে পাচ্ছেন এটাও সেম প্রোডাক্টটা পাবেন মাত্র 1000 টাকায়। দেখতে পাচ্ছেন হিজাব সহ দুবাই চেরি ফেব্রিক্সের। লাইট নোট কালারটা দেখিয়ে দিচ্ছি, এটা হচ্ছে লাইট নোট, ডিটেলস একদমই সেম থাকবে, মাত্র 1000 টাকায় প্রোডাক্টটা পাবেন স্টক ক্লিয়ারেন্স অফারে। সেম ডিটেলসের হোয়াইট কালারটাও পাবেন, দেখতে পাচ্ছেন ডিটেলস একদমই সেম, অল ওভার বডিতেই এমব্রয়ডারি ওয়ার্ক, ডাইসটা আলাদা। দুইটা ডিজাইন দেখিয়ে দিলাম, এই দুইটা ডিজাইনেরই প্রত্যেকটা কালারেরই অলমোস্ট 4টা সাইজ অ্যাভেলেবেল থাকবে, 50, 52, 54 এবং 56। স্টক ক্লিয়ারেন্স অফারটা হচ্ছে অনলি মাত্র 1000 টাকা। এই ছিল আজকের ভিডিওতে, দেখা হচ্ছে নতুন প্রোডাক্টগুলোর আপডেট নিয়ে নতুন ভিডিওতে। সেই পর্যন্ত আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।